আকীদা হলো এই, আল্লাহ সর্ব জায়গায় বিরাজমান। কথা বুঝে আসলো? এটা হলো পিতার আকীদা।
এখানে শেখ আক্তার মাদানী হাফিজাহুল্লাহ তাআলা স্পষ্টভাবেই বলছেন, পিতার আকীদা অর্থাৎ আল্লামা নুরুল ইসলাম অলীপুরি হাফিজাহুল্লাহ তাআলা আকীদা হচ্ছে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান। আসুন এবার আমরা আল্লামা নুরুল ইসলাম অলীপুরি হাফিজাহুল্লাহ তাআলার মুখ থেকে তার আকীদা কি এটা শোনার চেষ্টা করি।
এই ব্যাপারেও আহলে সুন্নত ওয়াল জামাতের পরিষ্কার সিদ্ধান্ত আছে। সেটা হলো আল্লাহ সত্তাগতভাবে কোনো স্থানে অবস্থান করেন না। আল্লাহ স্থান সমূহ সৃষ্টি করার আগে যেমনভাবে স্থান ছাড়াই বিদ্যমান ছিলেন, সমস্ত জগৎ সমস্ত স্থান সৃষ্টি করার পরও আল্লাহ ঠিক তেমনিভাবে স্থান ছাড়াই বিদ্যমান থাকেন।
আশা করছি আপনারা লক্ষ্য করেছেন।
আল্লাহ কোথায় আছেন? সর্বত্র। আল্লাহ কোথায় আছেন? সর্বত্র। এক প্রশ্ন থেকে জবাব আরো ছোট। আল্লাহ কোথায় আছেন প্রশ্নের মধ্যে তিন শব্দ, জবাব এক শব্দ, সর্বত্র।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখেছেন বেল্লাল বিন আলী। গত কিছুদিন আগে নুর ইসলাম অলিপুরি সাহেব বেল্লাল বিন আলীর মাদ্রাসা সম্ভবত আসছিলেন। তো আকিদের বিষয়ে যখন কথা উঠছে, ওনাকে জিজ্ঞেস করলেন যে ওনার ছেলের ব্যাপারে। এখন কথা হইল, ছেলে যে আকিদা লালন করে, যে আকিদা পোষণ করে, সেটা হইল আহলে সুন্নাত ওয়াল জামাতের চার ইমামের আকিদা, যেটা তার ছেলেও বিভিন্ন ভিডিওতে এবং বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন কনফারেন্সে উল্লেখ করছেন। তার আকিদাগুলো সে প্রচার করছেন যে আল্লাহ পাক আরশের উপরে এই কোরআন আয়াত দ্বারা এবং সাহাবীদের কাউল দ্বারা এবং ইমামদের আমল দ্বারা, কাউল দ্বারা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা প্রমাণ করছেন যে আল্লাহ আরশের উপরে। কিন্তু আল্লাহর কৈফিয়ত কেমন এটা আমাদের জানা নাই। এভাবে উনি বলছেন যে আরশের উপরে ইমাম মালিক রহিমুল্লাহর উক্তি আছে যে আরশের উপরে কীভাবে আছে এটা যে কেউ প্রশ্ন করে সেটা বেদাত, এভাবে প্রশ্ন করা যাবে না। আল্লাহ আরশের উপর আছে, কী অবস্থা আছে, কেমন আছে, কীভাবে আছে, এটা কারো জ্ঞানের বাইরে। আমাদেরকে বলা হয়েছে যে কোরআনে বলা হয়েছে যে আল্লাহ আরশের উপরে, বাস এতটুকুই আমাদের জ্ঞান। বাকি কথা রইল নুর ইসলাম অলিপুরি সাহেবের সাথে বেল্লাল বিন আলী যখন কথাবার্তা বলছিলেন, ওই মুহূর্তে ওনার ছেলের বাবার কথা বলছেন। নুর ইসলাম অলিপুরি তো বেল্লালের সাপে পড়িয়ে রে তার সন্তানকে এখন না পারবে সন্তানের পক্ষে বলার জন্য, না পারবে বিপক্ষে বলার জন্য। তো নুর ইসলাম অলিপুরি সাহেব জিজ্ঞেস করছে যে আপনি কী আকিদা পোষণ করেন। প্রথমে নুর ইসলাম অলিপুরি সাহেবের আকিদা সে ক্লিয়ার করল। নুর ইসলাম বলছে আল্লাহ সর্বত্র বিরাজমান নূর হিসাবে, কিন্তু এই কথাটা উনি গত কিছুদিন আগে যে ভিডিও ওখানে বলছে, কিন্তু নুর ইসলাম অলিপুরি সাহেবের আগের থেকে ভিডিও আমরা আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ কোথায় সর্বত্র, আল্লাহ কোথায় সর্বত্র, এইটা ওনার অনেক ভিডিও আছে, আমাদের কাছে এই ভিডিও আছে, এই ভিডিওর আমরা জবাব দিয়েছি। তারপরে বেল্লাল বিন আলী কেন এই করছে, আজকে আবার নতুন করে নুর ইসলাম অলিপুরি সাহেব আজকে আবার নতুন করি আকীদা লালন করলেন যে আল্লাহ প্রথমে যেখানে ছিলেন এখনও সেখানে আছে। কেন ভাই এই কথা তোমার আকীদার ব্যাপারে এই কথা কেন বলতে হবে যে আল্লাহ প্রথমে ছিলেন এখনও সেখানে আছে? এই কথাটা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জায়গায় বলছেন কিনা, বা আল্লাহ কোনো জায়গায় বলছেন কিনা যে আল্লাহ প্রথমে যেখানে ছিলেন এখনও সেখানে, এই কথা আল্লাহ কোনো জায়গায় বলছে কিনা, কোনো জায়গায় আল্লাহ বলছে কিনা, আবার রাসূলুল্লাহ সাল্লাম বলছে কিনা, কোনো সাহাবি বলছে কিনা? যদি কোনো সাহাবি রাসূলুল্লাহ সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যদি এই ধরনের কোনো ওহী না থাকে যে আল্লাহ প্রথমে যেখানে ছিলেন এখনও সেখানে আছে, এই কথা বলে না থাকে, তাহলে তুমি কেন এই আকীদা পোষণ করবে? এটা একটা কুফুরি আকীদা, এটা ইসলামী শরীয়তের ভিতরে একটা কুফুরি আকীদা। কারণ এই আকীদা যখনই পোষণ করবে তখন অসংখ্য কোরআন আয়াতকে অস্বীকার করা হবে, অসংখ্য হাদিসকে অস্বীকার করা হবে। বিশেষ করে ইমাম আহমদ বিন হাম্বাল, ইমাম শাহাবি রহিমুল্লাহ ওনারা বলছিলেন যে হাদিসগুলো যে আল্লাহ প্রত্যেক রাত্রির শেষ ভাগে প্রথম আসমানে অবতরণ করেন, এই হাদিসগুলো সব বাতিল হয়ে যাবে। তারপরে আসবে আল্লাহ আরশের উপর আছে, কোরআন আয়াতগুলো যে আছে আল্লাহ আরশ ইস্তাওয়া যেটা আছে, এই আয়াতগুলো সব কী হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। যখনই বলবে আল্লাহ প্রথম গেছিলেন এখনও সেখানে, এই কথা যখন আসবে। এই জন্য আল্লাহ কোরআনে এমন কোনো ভ্রান্ত কথা কখনো বলে নাই, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোনো ভ্রান্ত কথা কখনো বলেই যায় নাই। সলাফে সালেহিনদের মধ্যে কেউ এই ধরনের ভ্রান্ত আকীদা লালন করে যায় নাই। আবু হানিফা রহিমুল্লাহরও আকীদা ছিল আল্লাহ আরশের উপরে। এখন আরশের উপরে কি আরশে, এখন এরা আরশের উপরে বলতে মুজাসসিমা আকীদা বলতেছে কি যে এরা নিজেরাই নিজেদেরকে কল্পনা করেছে আরশের উপর বলতে যে আরশ একটা সৃষ্টি, সৃষ্টির মধ্যে কীভাবে থাকে তার এটা মনে করতেছে। এখানে আরশের উপর বলতে আরশের মধ্যে অবস্থান করে না, আল্লাহ আরশের উপরে কোথায় আছে আল্লাহ ভালো জানে, কি অবস্থা আছে আল্লাহ ভালো জানে, কোন অবস্থা আছে আল্লাহ ভালো জানে। আল্লাহ আরশকে বহন করে, আটজন ফেরেশতা বহন করে, কোরআন দ্বারা হাদিস দ্বারা সাব্যস্ত। তাহলে দলিল দ্বারা যে সাব্যস্ত সেটা না বলি নিজের থেকে বাড়তি কথা কেন বলতাম আমরা? আজ এখন কথা হলো নুরুল ইসলাম অলিপুরি সাহেব তার ছেলের ব্যাপারে বলছে যে সে যদি আকীদা পোষণ করে যে আল্লাহ সত্য কথা আরশের উপরে, তাহলে সে পথভ্রষ্ট, স্পষ্ট বলতেছে। আবার বলছে লা মাযহাবিদের খপ্পরে পড়ছে। কেন ভাই আপনি ছেলের ব্যাপারে এই কথা কেন বলবেন? তাহলে আপনি ছেলেকে জন্ম দিলেন, লেখাপড়া শিখাইলেন, তাহলে এটা তো আপনার ছেলে যে লেখাপড়া শিখছে ওই লেখাপড়া যে আপনি যেটা শিখেছেন তো গলত লেখাপড়া শিখেছেন। এখন আপনার ছেলে যদি আপনার মতের বিপরীত যায় সেই ক্ষেত্রে আপনার ছেলে পথভ্রষ্ট হয়ে গেল। আর আপনারা বলেন যে আহলে সুন্নাত জামাতের দুইটা মত, আমরা বলি আহলে সুন্নাত জামাতের মত একটাই, দুইটা না। কিন্তু আপনারা দুইটা বলেন, তো দুইটা হইলে তার মত যদি একটা, আপনার মত যদি একটা হয়, তো সে কেন পথভ্রষ্ট হইল? অথচ আপনাদের মতটা কোরআন হাদিস সাপোর্ট করে না, আর তার মতটা কোরআন হাদিস সাপোর্ট করে, যেটা আমরা স্পষ্ট হাদিস থেকে কোরআন থেকে পাই এবং দলিলও দিতে পারি। তাহলে আপনারা নতুন করে একটা কথা আবিষ্কার করলেন আল্লাহ প্রথমে যেখানে ছিল এখনও সেখানে আছে, কেন এই কথা কেন আসবে? এই কথা কোরআনে কোন আয়াতটা সাব্যস্ত? কেন আপনি নিজের থেকে বুঝে নিলেন আকীদা? হাদিসে কোন জায়গায় কথা বলা হয়েছে? হাদিসে কোন হাদিস থেকে এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আল্লাহ যেখানে ছিলেন এখনও সেখানে আছে?
তাহলে ওই মহিলাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করতো না যে আল্লাহ কোথায়, এ কথা জিজ্ঞেস করতো না। আইন আল্লাহ, মহিলা বলছে ফিস সামা, উপরের দিকে দেখানো হয়েছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা সময় উপরের দিকের মাধ্যমে আল্লাহর এলেম সর্বোচ্চ বিরাজমান বলতে হবে। কারণ হাদিস থেকে এটাই প্রমাণ, সলাফে সলেহিনদের থেকে এটাই প্রমাণ যে আল্লাহর এলেম, আল্লাহর দৃষ্টিশক্তি এবং আল্লাহর শ্রবণ শক্তি সর্বোচ্চ। এখানে এলেম উদ্দেশ্য করা হয়েছে যে আল্লাহর এলেম হচ্ছে সমস্ত কিছুর সাথে, যেখানে আল্লাহ তিনজনের সাথে আছে, আল্লাহ সব কিছু দেখেন, শুনেন এবং সব কিছু আল্লাহর জ্ঞানের ভিতরে আছে। তাহলে আল্লাহ জ্ঞানের মাধ্যমে সর্বোচ্চ বিরাজমান। এটা হইল আহলে সুন্নাত জামাতের আকীদা, এটাই আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ এটাই উল্লেখ করছেন, আর এটাই সালাফে সালেহিনদের মত। কিন্তু এর বাইরে কোনো মত যদি কেউ আবিষ্কার করে যে আল্লাহ যেখানে ছিলেন এখনও সেখানে, তাহলে এটা একটা কুফুরি মতবাদ, এটা মুতাজিলাদের আকীদা, এটা কোনো আহলে সুন্নাত জামাতের আকীদা না। আপনারা বেল্লাল বিন আলীর এভাবে ভিউজ দেখিয়ে ইয়ে হবেন না, ধোকায় পড়ে যাবেন না, কারণ ধোকায় পড়লে আকীদা নষ্ট হবে, আর আকীদা নষ্ট হলে ইমান যাবে পুরা। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন বেল্লাল বিন আলীর মতো এই ধরনের ফিতনাবাজ থেকে। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। বাপ ছেলের সে লড়াই লাগাই দিছে পুরা পাবলিকের সামনে, আর নুরুল ইসলাম অলিপুরি সাহেব বাধ্য হয়ে মজবুরিতে কথাগুলো বলতে হয়েছে ছেলের বিপক্ষে। মানে নুরুল ইসলাম অলিপুরি যা কিছুটা ইমান ছিল ওইটা সে এখান থেকে খারিজ করা দিছে।